Hello students, welcome to A to Z Pariksha. তো আজকে কিন্তু চলে এসেছি Descriptive Bengali মিসলেনিয়াসে যে 30 মার্কস থাকে সেই 30 মার্কসের প্র্যাকটিস সেট নিয়ে, ঠিক আছে? আজকে হলো 6 নম্বর প্র্যাকটিস সেট। যারা প্রিভিয়াসগুলো দেখোনি তারা অবশ্যই কিন্তু দেখে নিও, ঠিক আছে? আর তোমাদের কিন্তু ডেসক্রিপটিভের কিন্তু ক্লাস চলছে, যারা যারা ডেসক্রিপটিভ জিএস এর যে ক্লাস চলছে সেই ক্লাসে যারা জয়েন করতে চাইছো তারা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ সেই নাম্বারে যোগাযোগ করে জয়েন হয়ে নিতে পারো। তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে, দেখো সারমর্ম পেয়ে যাবে 150টা মতো, বঙ্গানুবাদ পাবে 250টা, প্রতিবেদন রচনা 100, 250 থেকে 280 শব্দ এগুলো পেয়ে যাবে, ঠিক আছে? 500 থেকে 1000গুলো 1000টা সংখ্যার মধ্যে পেয়ে যাবে মোটামুটি, ঠিক আছে? এই অশুদ্ধি সংশোধন এক কথায় প্রকাশ, পিকে দে সরকার, যেখান থেকে পরীক্ষায় প্রশ্ন কমন আসে সেই পিকে দে সরকারের অনুশীলনী সব থেকে প্রয়োজন তোমাদের এক্সামের জন্য, ঠিক আছে? এই অনুশীলনীর একদম PDF পেয়ে যাবে, ট্রান্সলেশন থাকবে 112টা দেখবে অনুশীলনীতে রয়েছে সেটার সলিউশন, প্রেসি রয়েছে 100টা অনুশীলনীতে তার সলিউশন, সাথে আরো এক্সট্রা 250টা দেওয়া হবে যাতে প্র্যাকটিস করতে পারো, আরো 150টা। মানে পিএসসি আন্ডারে ডেসক্রিপটিভ বাংলা ইংলিশের যে পরীক্ষায় আসুক না কেন তোমার কাছে যদি এই PDF কটা অ্যাভেলেবেল থাকে তুমি যে কোনো পরীক্ষায় একদম টেনশন ফ্রি ভাবে কিন্তু দিতে পারবে, যে তোমার কাছে ম্যাটেরিয়ালস আছে, পড়বে শুধু পরীক্ষা দেবে ব্যাস, তাহলেই হয়ে যাবে, ঠিক আছে? একদম মিনিমাম ফিজ রাখা হয়েছে 599। তোমরা কিন্তু বাংলা এবং ইংলিশ এত কিছু নোট কিন্তু পেয়ে যাচ্ছ, ঠিক আছে? ইংলিশে এটার সাথে আরেকটা এক্সট্রা পাবে, সেটা হলো ইডিয়ম। 300টা মতো ইডিয়াম কিন্তু তোমরা পেয়ে যাবে, ইডিয়ামের PDF provide করা হবে। তার সাথে সব থেকে গুরুত্বপূর্ণ হলো PYQ, miscellaneous এবং WBCS এর PYQ এর সলিউশন 2000 সাল থেকে তোমাদেরকে কিন্তু এই নোটসের মধ্যে প্রোভাইড করা হবে। তো যাদের যাদের মনে হচ্ছে এগুলো আমাদের প্রয়োজন, সিরিয়াসলি আমরা পড়াশোনা করতে চাই, তোমরা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, করে কিন্তু নোটসগুলো নিয়ে নিতে পারো এবং গ্রুপে জয়েন হয়ে যেতে পারো, ঠিক আছে? চলো এবারে শুরু করছি। দেখো বলেছে কি শুদ্ধ অশুদ্ধ। শুদ্ধ অশুদ্ধতে দেখো কি বলেছে, যে প্রথমটা বলেছে কি অতল স্পর্শী। অতল স্পর্শীর শুদ্ধ শব্দটা কি দেখো, তালিবর শয়রেব দীর্ঘি, ঠিক আছে? নিরবচ্ছিন্ন, নিরবচ্ছিন্ন সঠিক শব্দ হলো নয় হস্যি। অবগুণ্ঠন, অবগুণ্ঠনের সঠিক শব্দ হলো অবগুণ্ঠন। ঠিক আছে, মনে রাখবে যখন দন্তন্য হবে তার মাথায় কিন্তু মাত্রা থাকবে, কিন্তু মূর্ধন্য হলে মাথায় মাত্রাটা থাকবে না, এবং এটা দিয়েই কিন্তু শুদ্ধ আর অশুদ্ধ নয়ের ক্ষেত্রে বুঝতে পারবে। ঠিক আছে, নেক্সট দেখো দূরলগ্ন, কথাটা দূরলগ্ন হয় না, কথাটা হবে হলো দুর্লগ্ন। ঠিক আছে, লঙ্ঘ, দূরলঙ্ঘ, সরি, হবে হলো কি দুর্লঙ্ঘ, উময় ঘয় জফলা। তারপরে দেখো বলেছে স্ফূর্তি, স্ফূর্তির শুদ্ধ শব্দ কি? দন্তের শয় ফয় দীর্ঘ তয়রে ফস্যি, স্ফূর্তি। ঠিক আছে, তাহলে এই গেল হলো শুদ্ধ অশুদ্ধ। শুদ্ধ অশুদ্ধ নিয়ে যদি কারো কোনো কোয়ারি থাকে বা তোমরা যদি মনে করো পিডিএফ নেবে, দেখে নিতে পারো এখানে তোমরা কি কি অ্যাভেলেবেল রয়েছে তোমাদের জন্য। আচ্ছা, নেক্সট দেখো রয়েছে হলো এক কথায় প্রকাশ। এক কথায় প্রকাশে দেখো কি বলেছে, প্রথমটা বলেছে হলো যার জন্ম হয়নি তাকে কি বলে? অজাত। যার জন্ম হয়নি তাকে বলে অজাত, অজাত আর কি। যে কথা সহজে বোঝা যায় না, হ্যাঁ, যে কথাগুলো সহজে বোঝা যায় না তাকে কি বলে? দুর্বোধ্য। যে কথা সহজে বোঝা যায় না। যা কখনো নষ্ট হয় না, যা কখনো নষ্ট হয় না তাকে বলে অবিনশ্বর। যে সবকিছু জানে সর্বজ্ঞ। যে কখনো মরে না অমর। এটা তো সহজ ছিল খুবই। ঠিক আছে, তাহলে এই গেল এক কথায় প্রকাশ। এবারে আমরা দেখব হলো প্রবাদ প্রবচন। প্রবাদ প্রবচনে দেখো প্রথমটা কি বলেছে, এক নম্বর, নাচতে না জানলে উঠোন বাঁকা। ঠিক আছে, নাচতে না জানলে উঠোন বাঁকা, এটার অর্থ কি? এটার অর্থ হলো অযোগ্য ব্যক্তি নিজের দোষ স্বীকার না করে অন্যের ওপর দোষ চাপায়। ঠিক আছে, অযোগ্য ব্যক্তি নিজের দোষ স্বীকার না করে অন্যের ওপর দোষ চাপায়। এবারে এই যে নাচতে না জানলে উঠোন বাঁকা, এটা দিয়ে একটা বাক্য রচনা করব। পরীক্ষায় খারাপ ফল করার পরও অরূপ বইয়ের দোষ দিচ্ছে, বইয়ের দোষ দিচ্ছে, কমা, সত্যি নাচতে না জানলে উঠোন বাঁকা। ঠিক আছে, পরে 2 নাম্বার, চোরের মন পুলিশ পুলিশ, চোরের মন পুলিশ পুলিশ, এটার অর্থ কি? অপরাধীর সবসময় ধরা পড়ার ভয়, মানে যে অপরাধ করে সেই দেখবে পুলিশকে দেখলে ভয় পায়। ঠিক আছে, আচ্ছা বাক্য রচনা দেখো, পরীক্ষায় নকল করা ছাত্র, পরীক্ষায় নকল করা ছাত্র শিক্ষককে দেখলেই ভয় পায়। এটাই তো চোরের মন পুলিশ পুলিশ। ঠিক আছে। আচ্ছা, নেক্সট 3 নম্বর, আপনার তো আপন, আপনার তো আপন কমা পরের মঙ্গল কে চায়। আপনার তো আপন পরের মঙ্গল কে চায়। অর্থ কি এটার? দেখো, অর্থ যদি না জানো তাহলে কিন্তু বাক্য সাজাতে পারবে না। মানুষ সাধারণত নিজের স্বার্থ আগে দেখে। ঠিক আছে, বাক্য রচনা করছি। ব্যবসায় প্রতিযোগীরা একে অপরের, বাক্য রচনাগুলো কেমন লাগছে প্রত্যেকে কিন্তু জানিও, হ্যাঁ, একে অপরের ক্ষতি চায়, একে অপরের ক্ষতি চায়, কারণ কারণ আপনার তো আপন, আপনার তো আপন পরের মঙ্গল কে চায়। ঠিক আছে, 4 নম্বর দেখো, যেমন কর্ম তেমন ফল। ঠিক আছে, যে যে যেরকম কাজ করবে সেই অনুযায়ী তার ফল পাবে। আশা করি এটার অর্থ লেখার প্রয়োজন নেই, তোমরা প্রত্যেকেই জানো এটার অর্থ কি হবে, যে যেরকম কাজ অনুযায়ী সে ফল পাবে। বাক্য রচনাটা কিভাবে আমরা করতে পারি দেখো, কঠোর পরিশ্রমের ফলে, কঠোর পরিশ্রমের ফলে সুমিত ভালো ফল পেল।
সত্যি, যেমন কর্ম তেমন ফল। ঠিক আছে, আজকের লাস্ট 5 নম্বর, নিজে বাঁচলে বাপের নাম। বাক্য রচনা কি হবে? অর্থটা আগে লিখি। আগে নিজের নিরাপত্তা নিশ্চিত করাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। ঠিক আছে, যদি বাক্য রচনা করি এটা দিয়ে, রাজু অবৈধ উপায়ে টাকা কামাতে গিয়ে শেষ পর্যন্ত ধরা পড়ল, কিন্তু দোষ অন্যের ঘাড়ে দিয়ে দিল। নিজে বাঁচলে বাপের নাম, ঠিক আছে? তো এই হলো আজকের তোমাদের Descriptive Bengali practice set. তোমরা প্রত্যেকে সলভ করো, কত স্কোর হয় প্রত্যেকে জানিও, ক্লাসগুলো কেমন লাগছে সেটাও জানিও। আমাদের টেলিগ্রাম গ্রুপটাতে জয়েন হয়ে যেও, ওখানে কিন্তু তোমরা সমস্ত আপডেটস পেয়ে যাবে। তো আজকের মতো এখানে শেষ করছি, নেক্সট ক্লাসে আবার দেখা হবে, কথা হবে। আজকের মতো এইটুকুই, thank you.